সেই প্রায় বঙ্কিমের সময় থেকে শুরু করে এখন 2025 শারদীয়া বেরোতে শুরু করেছে, সামনে দুর্গাপুজো। আনন্দবাজারের অবদান কিন্তু বাংলা সাহিত্যে নেহাত কম নয়, ইনফ্যাক্ট কম তো নয়, যথেষ্ট বেশি। প্রথম শারদীয়া আনন্দবাজার পত্রিকা বেরিয়েছিল হচ্ছে 1922 সালে। সেই 1922 সাল থেকে যাত্রা শুরু করে চলতে চলতে 100 বছরের বেশি সময় হয়ে গেছে। শারদীয় আনন্দবাজার পত্রিকায় অসংখ্য গুণী খ্যাতনামা লেখক লেখিকা লিখেছেন এবং এই 100 বছরে না জানি কত লেখা লেখা হয়েছে। এই এত লেখা তো এক মলাটে ধরে রাখা সম্ভব নয়, আর কালেকশানেও রাখা প্রায় অসম্ভব বলতে গেলেই হয় আর কি। 2022 সালে এই আনন্দবাজার পত্রিকা বা আনন্দবাজার গ্রুপ, ABP private limited যাই বলুন, এরা একটা অদ্ভুত কাজ করে, যেটা বাংলা সাহিত্যের জগতে যারা ভালো বই কালেক্ট করেন, পড়েন তো অবশ্যই, কালেক্টও করেন, অনেকে পড়েন না শুধু কালেক্ট করেন, তো যাই হোক না কেন যেভাবেই ডিসক্রাইব করি, তাদের জন্য একটা অসাধারণ কাজ করে আনন্দবাজার পত্রিকা, যেটা এক কথায় মানে কিছু বলার নেই আর কি, চমকে দিয়েছিল আমাদের সবাইকে। ওরা তিনটে বই বার করে। কোন তিনটে বই? একটা বার করে উপন্যাস সমগ্র, যেটার মধ্যে গত 100 বছরে শুধুমাত্র আনন্দবাজার পত্রিকায় যে সমস্ত লেখক লেখিকারা লিখেছেন তাদের মধ্যে থেকে সেরা লেখক লেখিকাদের নিয়ে একটা সংকলন তারা উপন্যাস সমগ্র বার করেন। 2 নম্বর যে কাজটা করেন সেটা হচ্ছে এই বইটা বেরোনোর মাস দুয়েক পরেই ছোট গল্পের একটা সংকলন বার করেন, সেটাও ওই গত 100 বছর ধরে আনন্দবাজার পত্রিকায় যারা লিখেছেন তাদের সব সেরা গল্পগুলো নিয়ে, সেরা লেখক লেখিকাদের সেরা গল্প নিয়ে একটা সংকলন বার করেন। 3 নম্বরটা হচ্ছে ওই গত 100 বছরের সেরা লেখক লেখিকাদের নিয়ে প্রাবন্ধিকদের লেখা সমস্ত কিছু নিয়ে একটা প্রবন্ধ সমগ্র প্লাস একটা কবিতা সমগ্র। মানে 3 নম্বর বইটা একটাই খণ্ডের মধ্যে দুটো পার্ট থাকে। প্রথম পার্টটা হচ্ছে সেরা প্রবন্ধ সমগ্র আর সেকেন্ড পার্টটা হচ্ছে সেরা কবিতা সমগ্র। এই কাজটা তারা করেন। আজকে আমরা আমাদের চ্যানেলে রিভিউ করব আনন্দবাজারের সেই শতবর্ষ সংকলন উপন্যাস সমগ্র। দেখতেই পাচ্ছেন এটা একটা বিশাল বই, বিশাল একটা বই। আপনাদের অনেকের কাছেই হয়তো আছে, অনেকের কাছে হয়তো নেই। যাদের কাছে আছে তারা নিশ্চয়ই পড়েছেন বা পড়তে পড়তে যাচ্ছেন। অনেক লেখা রয়েছে, একবারে পড়ে ফেলা প্রায় অসম্ভব ব্যাপার। আর যাদের কাছে নেই বা যারা জানতেন না তারা এই ভিডিওটার মধ্যে জানতে পারবেন এবং কিভাবে কেনা যায়, আদৌ কেনা যায় কিনা, সেই সমস্ত জিনিস নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন শুরু করি। আমার নাম সৌরভ, আমি এই চ্যানেলের হোস্ট। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলে আসছেন তাদেরকে welcome. আপনারা আমাদের কন্টেন্ট চেক করতে পারেন। আমরা এই চ্যানেলে মূলত ক্লাসিক লিটারারি ফিকশন এবং লেখা টেখার মধ্যে উপন্যাস, ছোটো গল্প, প্রবন্ধ, কবিতা, নাটক সবই ছুঁয়ে যাওয়ার চেষ্টা করি। নতুন চ্যানেল, যদি কন্টেন্ট ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যারা পুরনো সাবস্ক্রাইবার চ্যানেলের তাদেরকে welcome back. চলুন এবার ভিডিওটার মধ্যে ঢুকে পড়ি।
বইটার মধ্যে সরাসরি ঢুকে পড়ার আগে এই আনন্দবাজার পত্রিকার যে যাত্রা, আনন্দবাজার শারদীয় পত্রিকা বা আনন্দবাজারের রবিবাসরীয় পত্রিকা, এর যে জার্নি, সেই জার্নিটা একটুখানি জেনে নেওয়া দরকার। তাহলে এই বইটার লজিকটা কী, এই বইটা কেন হঠাৎ করে বার করা হয়েছিল সেটা বুঝতে অনেক বেশি সুবিধা হবে। এবং অ্যাট the same time যেটা আমরা এই চ্যানেলে সবসময় করে থাকি যে কোনো একটা বিষয়ের উপর ভিডিও হলে এমনভাবে ভিডিওটা হোক তাতে একটু বেশি সময় লাগুক, কিন্তু আপনাদের জানাটা সম্পূর্ণ হোক, ভিডিওটা করে আমারও একটা স্যাটিসফ্যাকশান আসুক। তো এই আনন্দবাজার পত্রিকা, শারদীয়া পত্রিকা, এর একটা ইতিহাস প্রথমে আপনাদের ছোট্ট করে বলে দিই। আমার নোটস করা রয়েছে, বইয়ের মধ্যেও রয়েছে লেখা, আমি সেখান থেকে বলে দিচ্ছি। 1922 সালের 23শে সেপ্টেম্বর বিশেষ দ্রষ্টব্য শিরোনামে আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছিল একটি বিজ্ঞপ্তি। কী বিজ্ঞপ্তি? আগামী 9ই আশ্বিন ইংরাজিতে 26শে সেপ্টেম্বর, অর্থাৎ 1922 সালের 26শে সেপ্টেম্বর মঙ্গলবার আনন্দবাজার পত্রিকার শারদীয়া সংখ্যা বর্ধিত আকারে নানা প্রবন্ধ, গল্প, রঙ্গ, ব্যঙ্গচিত্র ইত্যাদিতে সুশোভিত হইয়া বাহির হইবে। কিন্তু আলটিমেটলি 26শে সেপ্টেম্বর সেই বইটা প্রকাশ করা যায়নি, সেই শারদীয়াটা। তার কারণ হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। সেই বইটা বেরিয়েছিল হচ্ছে 1922 সালের 27শে সেপ্টেম্বরে প্রথম আনন্দবাজার শারদীয়া পত্রিকা প্রকাশ হয়েছিল। একটা ঐতিহাসিক ব্যাপার, যে ইতিহাসটা হয়তো তখনই বোঝা যায়নি যে ব্যাপারটা গিয়ে ভবিষ্যতে ঐতিহাসিক হয়ে যাবে এবং বাংলা সাহিত্যে এতটা তারা প্রভাব ফেলবে, ছাপ ছেড়ে যাবে, বা ছাপ রাখছে, ছেড়ে যায়নি এখনও, আছে এখনও। তো যাই হোক, প্রথম শারদীয় সংখ্যার লেখকদের মধ্যে ছিলেন বিরূপাক্ষ শর্মা, ধনঞ্জয় শর্মা, শচীন্দ্রলাল রায়, বলাই দেবশর্মা, বিনোদ বিহারী রায়, বেদরত্ন বিদ্যাভূষণ, কাজী নজরুল ইসলাম ইত্যাদি। তবে প্রথম শারদীয় সংখ্যায় কিন্তু শুধুই প্রবন্ধ ছিল, ছোট গল্প উপন্যাস একেবারেই ছিল না। এটা গেল প্রথম শারদীয় সংখ্যার কথা। তার পরের বছর অর্থাৎ দ্বিতীয় শারদীয় সংখ্যায় প্রথম গল্প লেখা হয়। একটা দুটো গল্প প্রথম দিকে লেখা হতো, গল্পের সংখ্যা আস্তে আস্তে বাড়তে থাকে। এটা গেল হচ্ছে গল্প। তাহলে প্রথম আসলো প্রবন্ধ, তারপরে আসলো গল্প, উপন্যাস তখনও আসেনি। প্রথম উপন্যাস প্রকাশিত হয় 1939 সালে, অর্থাৎ 1922-এ প্রথম শারদীয় আনন্দবাজার, 1939 সাল মানে 17 বছর পরে প্রথম উপন্যাস শারদীয় আনন্দবাজার পত্রিকায় লেখা হয়েছিল। কে লিখেছিলেন 1939 সালে? মানিক বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন, আর কেউ নয়। উপন্যাসের নাম হচ্ছে শহরতলি। শহরতলি উপন্যাসটা আমার এখনও পড়া হয়নি, নিশ্চয়ই পড়তে হবে। তার পরের বছর প্রকাশিত হয় রবি ঠাকুরের ল্যাবরেটরি উপন্যাস। তারপর উপন্যাস লিখতে আস্তে আস্তে আনন্দবাজার পত্রিকায় যোগ দেন বনফুল, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, সুবোধ ঘোষ, নরেন্দ্রনাথ মিত্র। 70-এর দশকের শেষ দিক পর্যন্ত প্রতিটি শারদীয়ায় থাকতো একটি কিংবা দুটি উপন্যাস, মানে 1970s-এর শেষের দিকে একটা বা দুটো উপন্যাস থাকতো আনন্দবাজার পত্রিকায়। তারপর উপন্যাসের সংখ্যা হলো 3টে, যা পরে দাঁড়ায় 5টিতে। এখন যে আনন্দবাজার পত্রিকা বেরোয়, ইনফ্যাক্ট এই বছরও যা বেরিয়েছে এবং বহু বছর ধরে যা বেরোচ্ছে, 5টা উপন্যাস কিন্তু আনন্দবাজার পত্রিকায় থাকে। প্রথম দিকে একটা থাকতো, তারপর দুটো, তারপর তিনটে, তারপরে গিয়ে 5টা। লিখেছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়, আশাপূর্ণা দেবীর মতন সাহিত্যিকরা নিয়মিত। রবিবারের ক্রোড়পত্র, যেটা রবিবাসরীয়, রবিবাসরীয়তেও কিন্তু প্রচুর ভালো ভালো লেখা বেরিয়েছে। তার মধ্যে সবথেকে বিখ্যাত হচ্ছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের বেণী সংহার উপন্যাস। ব্যোমকেশ আপনারা বেশিরভাগই ভক্ত, ব্যোমকেশের বেণী সংহার উপন্যাস সম্বন্ধে আপনারা নিশ্চয়ই জানেন। এরপরে আস্তে আস্তে করে রমাপদ চৌধুরী, বিমল কর, সমরেশ বসু, মতি নন্দী, সুনীল গঙ্গোপাধ্যায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, শঙ্কর, বুদ্ধদেব গুহ, সঞ্জীব চট্টোপাধ্যায়, দিব্যেন্দু পালিত, সমরেশ মজুমদার। ৮০-র দশকের শেষ দিকে এসেছেন বাণী বসু, ৯০-এর দশকের শুরু থেকে এসেছেন সুচিত্রা ভট্টাচার্য, তারপরে তিলোত্তমা মজুমদার, সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়, স্মরণজিৎ চক্রবর্তী, বিনায়ক বন্দ্যোপাধ্যায়। এই হচ্ছে মোটামুটি এই যে বইটা বার করা হয়েছে তার ব্যাক স্টোরি। এরা লিখে এসছেন, এত লেখা লেখা হয়েছে, যেরকম বললাম যে একসাথে এত লেখা কারোর কাছেই রাখা সম্ভব নয়, কিন্তু তার মধ্যে থেকে সেরা লেখাগুলোকে তো বেছে নিয়ে একসঙ্গে করাই যায়, সেটার জন্যেই এই সংখ্যাটা। তো এবার আসুন দেখে নিই যে এই বিশাল যে বইটা, এই উপন্যাস সমগ্র বইটার মধ্যে কার কার লেখা উপন্যাস আছে এবং কি কি উপন্যাস আছে। শুরু করছি। প্রথম উপন্যাস হচ্ছে ল্যাবরেটরি, রবি ঠাকুরের। দ্বিতীয় হচ্ছে শহরতলি, মানিক বন্দ্যোপাধ্যায়ের। তৃতীয় হাসুলি বাঁকের উপকথা, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের। ৪ নম্বর মানদণ্ড, বনফুল, অসিধারা, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা। মৌসুমী, প্রেমেন্দ্র মিত্রর লেখা। ভিলা মাধবী, সুবোধ ঘোষের লেখা। নিবেদন ইতি, বিমল মিত্রের লেখা। রানী শহরের কানাগলি, আশাপূর্ণা দেবী। আশাপূর্ণা দেবী প্রথম ভারতীয় মহিলা যিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন সারা ভারতবর্ষের মধ্যে। তো তার লেখা রানী শহরের কানাগলি রয়েছে। তারপর সেতুবন্ধন, নরেন্দ্রনাথ মিত্র। নিবেদিতা রিসার্চ ল্যাবরেটরি, শঙ্করের লেখা। যদুবংশ, বিমল কর। স্বয়ং নায়ক, সন্তোষ কুমার মিত্র, সরি সন্তোষ কুমার ঘোষ। বেণী সংহার, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। কালো রাস্তা সাদা বাড়ি, সুনীল গঙ্গোপাধ্যায়। উজান, শীর্ষেন্দু মুখোপাধ্যায়। খেলা যখন, বুদ্ধদেব গুহ। বারান্দা, মতিনন্দী। আততায়ী, জ্যোতিরিন্দ্র নন্দী। অভিমন্যু, রমাপদ চৌধুরী। খণ্ডিতা, সমরেশ বসু। ঝাড়ফুঁক, সঞ্জীব চট্টোপাধ্যায়। অন্তর্ধান, দিব্যেন্দু পালিত। কাঁচের দেওয়াল, সুচিত্রা ভট্টাচার্য। তিমির বিদায়, বাণী বসু। ঠিকানা ভারতবর্ষ, সমরেশ মজুমদার। শামুকখোল, তিলোত্তমা মজুমদার। রুহ, সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়। অসম্পূর্ণ, স্মরণজিৎ চক্রবর্তী। মন্ত্র, বিনায়ক বন্দ্যোপাধ্যায়। কে আছে আর কে নেই।
মানে পুরো যে ক্রোনোলজি, এই লেখকদের বেসিক্যালি যে নামগুলো পরপর যাচ্ছে, এটা একটা ক্রোনোলজি, এটা একটা সময়কাল, সবাই আছেন আর কি আনন্দবাজারের যারা লিখেছেন। 30টা মোট উপন্যাস রয়েছে, যেটা একটা অবিশ্বাস্য ব্যাপার। একটা বইয়ের মধ্যে 30টা উপন্যাসকে ধরা, এরকম আর কোনো সংকলন পৃথিবীরই কোথাও আছে বলে আমার জানা নেই যে 30টা উপন্যাস একটাই বইতে। এটা একটা অবিশ্বাস্য সংকলন। একজনের লেখাই পেলাম না, আশা করেছিলাম যে পাবো, তিনি হচ্ছেন সুকান্ত গঙ্গোপাধ্যায়। হতেই পারে যে সুকান্ত গঙ্গোপাধ্যায় হয়তো শারদীয় আনন্দবাজার পত্রিকায় কখনো লেখেননি, তাই হওয়াটাই স্বাভাবিক। নাহলে উনি যথেষ্ট জনপ্রিয় লেখক এবং ওনার বেশ কিছু ভালো লেখা আছে। এবার সেটা হতে পারে, আমার জানা নেই, যা জানা নেই তাই নিয়ে স্পেকুলেট করে কোনো লাভ নেই। তো এই হচ্ছে ব্যাপার, 30টা বই একসঙ্গে। সমগ্রটা আপনাদের যেমন একটু আগেই বললাম যে 30টা উপন্যাস রয়েছে, সেগুলো তো আমি আপনাদের উপন্যাসের নাম এবং কারা লিখেছেন সেটা আপনাদের বলেই দিলাম। তার সঙ্গে সঙ্গে এখানে এই বইটার আরেকটা যেটা লেয়ার আছে সেটা হচ্ছে অঙ্কন বলে এখানে একটা সেকশন রয়েছে। প্রত্যেকটা উপন্যাসের জন্য নতুন করে ছবি এঁকেছেন এই সময়কার কিন্তু সফল চিত্রকরেরা যারা কাজ করেন এই সময়। তার মধ্যে রামানন্দ বন্দ্যোপাধ্যায়, শুভপ্রসন্ন, যোগেন চৌধুরী, অমিতাভ চন্দ্র, লালু প্রসাদ সাউ, নির্মলেন্দু মণ্ডল, আমি সমীর মণ্ডলের নাম দেখতে পাচ্ছি, সুব্রত চৌধুরী রয়েছেন, গণেশ হালুই। এরা সবাই কিন্তু যারা আমরা একটু সতর্কভাবে উপন্যাস বা ছোটো গল্প পড়ি তাহলে আমরা কিন্তু তাদের এই ছবিগুলো দেখতে পাই। কয়েকটা আমরা দেখিয়েছি, যেমন ল্যাবরেটরি, রবীন্দ্রনাথ ঠাকুরের ল্যাবরেটরি, তার ছবিটা কিন্তু রামানন্দ বন্দ্যোপাধ্যায়, যতদূর সম্ভব রামানন্দ বন্দ্যোপাধ্যায় ছবিটা এঁকেছেন। অসাধারণ, আমার কাছে খুবই সুন্দর লেগেছে ছবিটা। এই ছবিগুলোর জন্য এই সংকলনটা আরও বেশি ভালো হয়ে উঠেছে। মানিক বন্দ্যোপাধ্যায়ের শহরতলি উপন্যাস, তার ছবি এঁকেছেন কিন্তু যতদূর সম্ভব এটা শুভপ্রসন্ন এঁকেছেন, সুন্দর ছবি এঁকেছেন। এছাড়া আরও যে ছবিটা খুব ভালো লেগেছিল, হাসুলি বাঁকের উপকথা, যোগেন চৌধুরী ছবিটা করেছেন। আমি যাওয়ার চেষ্টা করি সেখানে। হ্যাঁ, খুব সিম্পল ছবি এঁকেছেন কিন্তু খুব মিনিংফুল, আমার কাছে খুব সুন্দর লেগেছে হাসুলি বাঁকের উপকথার এই যে ছবিটা। আরও একটা আপনাদের দেখানোর চেষ্টা করি, নিবেদন ইতি, নির্মলেন্দু মণ্ডল ছবিটা এঁকেছেন 168 পাতায়, 168 পাতা। আমার কিন্তু এই ছবিটাও বেশ লেগেছে। বিমল মিত্রের নিবেদন ইতি উপন্যাসটার ছবি এঁকেছেন নির্মলেন্দু মণ্ডল। কিন্তু এই নির্মলেন্দু মণ্ডলই কিন্তু এইবার যখন আনন্দবাজারের শারদীয় আনন্দবাজারের প্রচ্ছদটা করেছেন, এই প্রচ্ছদটা কিন্তু আমার কেন অনেকেরই ভালো লাগেনি। তো হতে পারে শিল্পীর এক্সপ্রেশন বিভিন্ন রকমের, আমার ব্যক্তিগতভাবে এটা ভালো লাগেনি কিন্তু ওটা ভালো লেগেছে। তো এটাই বলার ছিল। পুরো 30টা উপন্যাসের ছবি আপনাদের দেখানো সম্ভব নয়, বুঝতেই পারছেন। জাস্ট এই শঙ্করের নিবেদিতা রিসার্চ ল্যাবরেটরি, সুন্দর ছবি। আমার বেশিরভাগ ছবিগুলোই কিন্তু খুব ভালো লেগেছে। পরে পরে না হয় একটা সময় শুধু এই ছবিগুলো নিয়ে একটা ভিডিও করা যেতে পারে, বাট এই মুহূর্তে না, এগুলো ছবি নয়, এই মুহূর্তে এইটুকুই। ধন্যবাদ। এবারে চলে আসি বইটার দামে। বইটার দাম হচ্ছে 500 টাকা। যখন বেরিয়েছিল 2022 সালের এপ্রিল মে এরকম সময় বেরিয়েছিল, 500 টাকা দাম ছিল। দাম কি বেশি ছিল? একেবারেই না, তার কারণ এখানে 30টা উপন্যাস রয়েছে। প্রত্যেকটা উপন্যাস যদি আপনি গড়ে, মানে আনন্দবাজারের উপন্যাস তো, গড়ে যদি আপনি 200 টাকাও ধরেন, একটু কনজারভেটিভ এস্টিমেট করেন, তাহলে এই 30টা উপন্যাস সংগ্রহ করতে আপনাকে 6000 টাকা দিতে হবে। যদি আপনি 300 টাকা করে ধরেন গড়ে, তাহলে 9000 টাকা দিতে হবে। তার জায়গায় 500 টাকায় বইটা পাওয়া গেছিলো, দাম একেবারেই বেশি নয়। এরপরে আসি সবথেকে গুরুত্বপূর্ণ কথায়, বইটি কি এখন পাওয়া যায়? ইন অল প্রবাবিলিটি পাওয়া যায় না, কারণ এটা সেই সময় বেরিয়েছিল, বেশিরভাগ পেপারের স্টলে ছিল, আগে থেকে অর্ডার নেওয়া হয়েছিল। আমার মনে আছে আমাদের যে পেপারওয়ালা যে দাদা আছেন, তাকে আমি আগে থেকেই 3টে বইয়ের অর্ডার দিয়ে দিয়েছিলাম। অর্ডার অনুযায়ী বই এসেছিলো এবং সেইভাবে ডিস্ট্রিবিউট করা হয়েছিল, আর দু একটা কপি এক্সট্রা ছিল, সেগুলো এমনি বিক্রি হয়ে গেছিলো। এখন হয়তো আপনারা নতুন করে এই কপিটা আর কপিগুলো, এই যে 3টে বই, তার মধ্যে প্রথম বইটা আজকে দেখাচ্ছি, এই বইগুলো হয়তো আপনি ফার্স্ট হ্যান্ড আর কিনতে পারবেন না, কিন্তু তাতে অসুবিধা নেই। আমাদের পুরো কলকাতা শহরে বা আপনি যদি ডিস্ট্রিক্টে থাকেন, সব জায়গাতেই সেকেন্ড হ্যান্ড বুক স্টোর বা পেপারওয়ালা দাদারা কাকারা যারা আসেন ভ্যানে করে নিয়ে যান, সেই সমস্ত জায়গায় গিয়ে খোঁজ করলে কিন্তু এই জিনিস আপনি পেলেও পেতে পারেন। কলেজ স্ট্রিটে যদি আপনি কলকাতা বা আশেপাশে শহরতলিতে থাকেন, কলেজ স্ট্রিটে গিয়ে খোঁজ করলে বা ওদেরকে বলে রাখলে আপনি হয়তো সেকেন্ড হ্যান্ড কপি পেয়ে যেতে পারেন। ফার্স্ট হ্যান্ড কপি হয়তো পাবেন না, তবুও যদি আপনার প্রচণ্ড উৎসাহ থাকে আপনি একবার আনন্দ পাবলিশার্সে খোঁজ করতে পারেন যে এটা পাওয়া যায় কি না। আমি খোঁজ করতে পারিনি, আমি যদি খোঁজ করতে পারি পরে একটা কিছুতে আমি বলে দেবো ওখানে আর কি। তাহলে কি বইটার সবটাই দুর্ধর্ষ, কোনো নেগেটিভ সাইড নেই? আছে নেগেটিভ সাইড। সেই নেগেটিভ সাইডটা একটাই, সেটা হচ্ছে বইটার বিশাল সাইজ। এই বই আপনি কোথাও ক্যারি করতে পারবেন না। ইনফ্যাক্ট আপনি ভালোভাবে বইটা ধরতে গেলেও এদিক ওদিক বেঁকে টেকে যাবে। আপনি হাতে নিয়ে বিছানায় শুয়ে এই রকম কোনো পদ্ধতিতেই আপনি এই বই পড়তে পারবেন না। আর একটা সাইজ কম্প্যারিজন আমি দেখাই। আমি এই মুহূর্তে হাঙর নদী গ্রেনেড পড়ছি, সেই বইটার সঙ্গে একটা সাইজ কম্প্যারিজন দেখাই। বাবা, তুলে ধরাও একটা, ওই যে পুরো আনন্দবাজার পত্রিকার ওই যে হাঙর নদী গ্রেনেডের ওইটুকু বই আর কি, যে বইটা একেবারেই ওইটুকু নয়, এটা একটা স্ট্যান্ডার্ড বাংলা বই যেরকম হয়। আচ্ছা, শারদীয়ার সঙ্গে একটা সাইজ কম্প্যারিজন করে দেখাই। শারদীয়া আনন্দবাজার পত্রিকা, এই যে এতটাই বড় এই বইটা, আপনি কোথাও এটাকে নিয়ে যেতে পারবেন না। তাহলে কি করে এটা পড়বেন? এটা বেসিক্যালি কফি টেবিল বুকের যে কনসেপ্ট আছে, বড় বড় বই যেগুলো কফি টেবিলে থাকে, 2 স্টার 3 স্টার 5 স্টার হোটেলে বা সেরকম কোনো জায়গায় ইনস্টিটিউটে, সেই রকমভাবে এটাকে পড়তে হবে। এটাকে আপনাকে টেবিলে নিয়ে চেয়ার টেবিলে বসে এটাকে পড়তে হবে, বা নিজের বিছানায় যদি আপনি কমফোর্টেবল হন বিছানায় পড়তে, আমরা প্রায় সবাই কমফোর্টেবল, তো সেরকমভাবেও পড়তে পারেন। এইটাই হচ্ছে বইটার একমাত্র নেগেটিভ দিক আমি যেটা বলতে পারি। পেজ কোয়ালিটি ডিসেন্ট, খুব খারাপ নয়, আপনি হাইলাইট করতে পারবেন। মানে হাইলাইট বলতে এই ধরনের মার্কার দিয়ে যদি আপনার এইভাবে ডিপ রিডিংয়ের অভ্যাস থাকে আপনি করতে পারবেন, ওই দিকে খুব একটা ফুটে উঠে উঠবে না। তো এটাই বলা যায় পেজ কোয়ালিটি ডিসেন্ট, কিন্তু অক্ষর কিন্তু কোনো কোনো জায়গায় বেশ ছোট। যেগুলো একটু ছোট উপন্যাস তার অক্ষর বড়, যেগুলো বড় উপন্যাস সেগুলোকে একটা নির্দিষ্ট সংখ্যক পাতার মধ্যে আটকানোর জন্যে সেখানে কিন্তু হরফ বেশ ছোট ছোট, আপনার চোখে সমস্যা হতে পারে, এইটুকু আপনাকে বলে রাখলাম। এই পুরো বইটা হচ্ছে 696 পাতার, যতদূর মনে হয়, হ্যাঁ ওরকমই 696 পাতার। এই হচ্ছে টোটাল। আজকে আমি আপনাদের প্রথম সমগ্রটা দেখালাম, উপন্যাস সমগ্র। তিনটে বই বেরিয়েছিল, যেমন আমি প্রথমেই বলেছিলাম। প্রথম আমি সমগ্রটা আজকে দেখালাম। এরপরে আরও দুখানা ভিডিও এরকম আসবে, মেবি একদম পরপরই আসবে না, একটু টাইম গ্যাপ দিয়ে এক সপ্তাহ পরপর। ছোটো গল্পের সমগ্রটাও দেখাবো, যাতে সেটাও আপনারা জানতে পারেন যে কীরকম কী ছিল সেটার মধ্যে। প্রবন্ধ এবং কবিতা সমগ্রটাও দেখাবো। তো টোটাল তিনটে আসবে। আমি শতবর্ষ সংকলন 2022 পর্ব 1 এরকম একটা কিছু থাম্বনেলে দিয়ে দিয়েছি, আপনারা হয়তো দেখতে পেয়েছেন। সেরকম পর্ব 2, পর্ব 3 থাকবে এবং আমি একটা ভিডিওর সঙ্গে আর একটা ভিডিও কী করে যেতে হবে তার লিঙ্কগুলো দিয়ে দেবো। অবভিয়াসলি প্রথম ভিডিওটার পরে সেকেন্ড আর থার্ড ভিডিওর লিঙ্ক দিতে পারবো না, কিন্তু সেকেন্ড ভিডিওটা যখন আসবে ছোটো গল্পর, সেখানে উপন্যাস সমগ্রের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। প্রবন্ধ সমগ্র যখন আসবে তখন আগের দুটো ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে এবং 3 নম্বর ভিডিওটা যখন এসে যাবে তখন 1 নম্বর ভিডিওটাতে 2 এবং 3 নম্বর ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। আজ এই ভিডিওতে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন, ভিডিওটাকে শেয়ার করতে পারেন বন্ধুদের সঙ্গে। যদি এই বই আপনার কাছে থেকে থাকে, আপনি যদি সেটা পড়ে থাকেন, কোন কোন উপন্যাস পড়েছেন, কেমন লেগেছে, সংকলন সম্বন্ধে আপনার কোনো মতামত আছে কিনা সেটা অবশ্যই আমাদের জানাতে পারেন। যদি ভিডিওতে চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আরও দুখানা ভিডিও আসবে, সেটা যখন আসে আসে। আর এই মুহূর্তে জাস্ট একটা যাওয়ার আগে আপডেট দিয়ে দিই, সেলিনা হোসেনের হাঙর নদী গ্রেনেড এই মুহূর্তে পড়া হচ্ছে, এগোচ্ছি। 160-70 পাতার বই 35 পাতা পর্যন্ত পড়া হয়েছে। যেরকম একটু আস্তে আস্তে পড়ি সেরকমই পড়বো। তো এই দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, ভালো বই পড়তে থাকুন।